এটা মূলত আপনার ভিয়েতনাম থেকে না ফিলিপিন্স ওইদিকে হলো এই সবসেলের এটা ছিল। এরপরে হলো আমাদের বাংলাদেশ থেকে কিছু মানুষ ওখানে গেছিলেন আর কি ট্রেনিং অন্য এতে। এবার ওনারা ওখান থেকে যে টেকনোলজি, ও টেকনোলজিটাই মূলত এখানে নিয়ে আসছে। ওনারা যেভাবে করেন সেভাবেই মূলত এটা করতেছে আর কি। প্রথমত হলো কাঁকড়াটা তো জঙ্গল থেকে নিতে হয়, নেওয়ার পরে এরপরে ওই যে আমাদের মার্কেট আছে এখানে কাঁকড়ার, ওই মার্কেটে উঠায় ওই যারা আহরণ করে, যারা জঙ্গল থেকে মানে জেলে পর্যায়ে আর কি, ওরা ওখানে বিক্রি করে, ওখান থেকে এনারা নেয় আর কি। নিয়ে ওর একটা প্রসেস আছে, সেভাবে এ করে ওই বক্সগুলাতে আর কি করে। কাঁকড়াটার প্রতি 3 দিন কিংবা 4 দিন পর পর 3 থেকে 5 গ্রাম ওই যে তেলাপিয়া মাছের কেটে কেটে করে ওরা, ওটা একটা একটা বক্সে একটা কাঁকড়ার জন্য একটা করেই দেয়। হ্যাঁ, তেলাপিয়া মাছ কেটে টুকরা টুকরা করে 3 থেকে 5 গ্রামের আর কি।
এটা হচ্ছে মানে কাঁকড়াটা চেক দেওয়া পড়তেছে, মানে এটা 3 ঘন্টা পর পর চেক দেওয়া পড়ে আর কি। 7টা, 11টা আর মানে আপনার 3টার সময় চেক দেওয়া পড়ে। 3 ঘন্টা পর পর চেকের সময় আপনার মরা কাঁকড়া আর হচ্ছে আপনার খোলসের যে কাঁকড়া ওটা তুলে নেওয়া হয়। এখান থেকে আপনার খোলস যেটা দিছে সেটা আলাদা হয়ে যাচ্ছে, যেগুলো মরা আছে সেগুলো মানে নড়ন চড়ন হয়ে গেছে, একদম মারা গেছে আর কি, ও দেখলে পাওয়া যায় ওগুলো। এগুলো আপনার পাশে মানে কোম্পানি আছে, কোম্পানিতে মানে এই খোলস দেওয়ার পরে এই খোলসটা মানে আপনার বাসায় নিয়ে যাওয়ার পরে ওখান থেকে অক্সিজেন দিয়ে ওটা মানে কোম্পানিতে পাঠিয়ে দেওয়া হয়, ওখান থেকে ওটা বিদেশি রপ্তানি হয়, খোলসটা বিদেশি রপ্তানি হয়। এটা হচ্ছে আপনার বাইরে, এটা হচ্ছে রপ্তানি করা হয় বিদেশে। আর এটা হচ্ছে আপনার মাছের খাদ্য বা মুরগির খাদ্য, ফিড টিট এসব তৈরির জন্য এটা মানে এটা নিয়ে যায়। হচ্ছে আপনার তেলাপিয়া মাছ, এটা হচ্ছে আপনার পরশু দেওয়া পড়ছে আর কি।
এগুলো মনে করেন পিস যেগুলো ছোটো যে 50 গ্রামের থেকে সেগুলো হচ্ছে সফট সেল করে, এগুলো সাইডে সব সফট সেল করে। আমরা মনে করেন এগুলো হচ্ছে আমরা হার্ড মাল, এগুলো হচ্ছে মানে বিক্রি হয় অনেকটা। এই মালটা আসছে আমরা 800 টাকা কেজি, বুঝলেন? এই মালটা যখন আমরা 800 টাকা কেনা হয় তখন যে রেট কমে যায়, তখন দেখা যায় 600 টাকা কিন্তু 200 টাকা পার কেজিতে লস। এই মালটা আমরা পয়েন্টে মানে সারিয়ে রাখি, যখন 800-900 টাকা কেজি হয় তখন আবার তুলি, তুলে বিক্রি করি।
দেখা যাচ্ছে আমার এই চাষটা হয় মূলত আমার বুড়িগোয়ালিনী ইউনিয়নের সব জায়গায় চাষ হয়, তবে আমাদের এই বুড়িগোয়ালিনী গ্রামটায় বেশি হয় এবং ভামিয়া, তারপর আপনার নীলডুমুর, তারপর হচ্ছে যে আপনার এই যে দাঁতনাখালি, হ্যাঁ, তারপর এইদিকে আছে আপনার ওই যে পোড়াকাটলা, আড়পাঙ্গাশিয়া, এই এলাকাগুলোই মূলত সব সেল বেশি হয়। আর হাট সেলটা, সব সেলটা যেমন আপনার এই কাঁকড়া সংগ্রহ করা হয় ছোট ছোট জঙ্গল থেকে অনেক মানুষ নৌকায় যেয়ে ছোট ছোট কাঁকড়াগুলো সংগ্রহ করে। এই ছোট কাঁকড়াগুলো এগুলো আমাদের হাট সেল শক্ত হিসেবে বিক্রি হয় না, এগুলো বাজারে দাম কম বিধায় এইগুলো আমাদের এলাকায় চাষিরা এটা প্লাস্টিকের কালো কালো খাঁচায় ঢুকাইয়ে এগুলো তেলাপিয়া মাছ দেয় 2-3 দিন পর পর দিয়ে এইগুলো 20 থেকে 25-এর ভিতরে একটা খোলস চেঞ্জ করে। হ্যাঁ, খোলস চেঞ্জ করার পরে একটা নরম যেই সাথে সাথে মিষ্টি পানিতে রাখতে হয়। এইটা যদি মিষ্টি পানিতে না রাখে তাহলে কিছুক্ষণ পরে আবার হার্ড হয়ে যায়। ওরা কিছুক্ষণ অন্তত 1-2 ঘন্টা সাথে সাথে খাঁচার থেকে উঠাইয়ে মিষ্টি পানিতে রাখে এবং মিষ্টি পানির থেকে ওটা 1-1.5 ঘন্টার ভিতরে ওটা আমাদের এখানে অনেক কোম্পানি আছে, তারা শয়ে শয়ে মন এই কাঁকড়া ক্রয় করে এবং ক্রয় করে তারা সাথে সাথে ওইটা প্রসেসিং করে এবং তারা ফ্রিজ আপ করে। এটা ওরা ডাইরেক্ট শিপমেন্ট করে বিদেশে। যদি বিদেশে কোনো সমস্যা না হয় বা জাহাজ বিদেশে যেতে কোনো সমস্যা না হয়, তাহলে এরা বেশ একটা লাভবান হয়। এমনকি আছে এক বছরে 10 থেকে 15, 20, 30, 40 লক্ষ টাকা পর্যন্ত লাভ করছে। হ্যাঁ, 1 থেকে 1.5 বিঘা জমিতে চাষ করে। এবং এগুলো অনেক সময় দেখা যাচ্ছে গত বছর 25 থেকে 2800 টাকা কেজি বিক্রি হয়েছে। লাইট চেক, যেগুলো মেয়ে কাঁকড়া বলি আমরা, এগুলো 2500 টাকা থেকে 2800 টাকাও বেচাকেনা হয়েছে। তবে সবসময় এই রেটটা থাকে না, এটা বিশ্ব মার্কেটে মাঝে মাঝে চেঞ্জ হয়। তবে একটা একটা ভালো ব্যবসা এবং এতে রোগ বালাই কম হয়। কিন্তু এমন এখন আমাদের যেমন বাগদা চিংড়িতে ভাইরাস একটা রোগ আছে, এগুলো অধিকাংশ চাষি লাভবান হতে পারছে না, লোকসান গুনছে। কিন্তু কাঁকড়ার চাষটা বা ভেটকি, এর নেই যে কাঁকড়া, এর ভিতরে কিন্তু আবার মাছ, তলায় মাছ আছে, এর ভিতরে তলায় আবার মাছ আছে। হ্যাঁ, একটা দুইটা, এরা তো ভাসনা থাকে। আর এদের তলায় আছে আপনার দাঁতি মাছ, পায়রাতালি, বুঝছেন, অনেক সময় ভেটকি মাছ দেওয়া থাকে, তেলাপিয়া মাছও থাকে। হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছ এর তলায় চাষ হচ্ছে। এমন একটা জিনিস এই কাঁকড়া, এতে যদি আপনি নলি ভেঙে যায় বা ওই যে দুইটা পা খাদ্য খায় যেটা, হ্যাঁ, ওইটা যদি একটা ভেঙে যায় অর্ধেক দামেও বিক্রি হবে না, ওটা কিন্তু প্রজেক্টওয়ালারা নেবে না, হ্যাঁ, কোম্পানিরা ওগুলো নেবে না, অর্ধেক দামও নেবে না। তো এগুলো খুব সাবধানে, আর এগুলো সাধারণত হাতে গ্লোভস পরে কাজ করতে হয়, যদি হালকা কামড়ও মারে যেন আমাকে বডিতে স্পষ্ট না করতে পারে। এটা চাষ করবে প্রথমে দেখা যাচ্ছে ওর ওই পানিটা টেস্ট করতে হবে যে পানিটা এই কাঁকড়া চাষের জন্য উপযুক্ত কিনা। হ্যাঁ, লবণ এগুলো আমাদের এমনি লবণাক্ত এলাকা, তত ওই যে মাঝে মাঝে আপ ডাউন করে পিএইচ এগুলো আপ ডাউন করে, এটা তো মেপে দেখতে হবে যে না ওদের সহনযোগ্য আছে কিনা। যদি না থাকে তখন আমাদের বিভিন্ন মেডিসিন আছে বা কীটনাশক আছে বা রাসায়নিক সার আছে, এগুলো আমাদের প্রয়োগ করে নিতে হয়। জমিটা আগে আগে সুন্দর করে তৈরি করে নিতে হবে।